ফোড়ন দিয়েছে না বাবা, কেন ফোড়ন দিয়েছে?
ব্রাশ করে নাও, তাড়াতাড়ি ব্রাশ করে নাও।
হুম বাড়ি মামা তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ? হ্যাঁ।
মামামের এই সেকেন্ড ইয়ার janmashtomi সেলিব্রেশন, কিন্তু আমার এমন অবস্থা, জ্বর, মানে সব কিছু ওর বাবাই করছে। তো আজকে যেভাবে জন্মাষ্টমীটা আমরা পালন করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে গোপাল দাদার হ্যাপি টুটু, গোপাল দাদাকে জানিয়ে দাও। এখন সকালবেলা সে কি নিয়ে বসে পড়েছে, ইয়ার পিক নিয়ে। হুম এখন রাতে তাড়াতাড়ি ঘুমে যায়, ভোর রাতে উঠে জল খাবো, ট্রেন পাবো। বাবা আমাকে আমাকে এ করতে হবে। ও বাবা তোমার বালিশ, আমি তোমার বালিশে পা দিইনি তোমার। হ্যাঁ বালিশ তো তোমার বিছানায় আছে। মাম্মা চলো, আজকে তুমি শান্ত হয়ে থাকবে, আমাকে আর বাবাকে হেল্প করবে। হুম হ্যাঁ ওটা তোমার বালিশ। হুম ব্রাশ করে নাও, তাড়াতাড়ি ব্রাশ করে নাও, তারপরে আমরা গোপাল দাদার হ্যাপি টুটুর জন্য সাজাবো, ঠিক আছে? ওর ব্রাশটা এইখানে, আর ও ব্রাশ করবে ওর বাবার নতুন ব্রাশে। না ব্রাশ করে নাও তাড়াতাড়ি, ওর বাবা একবারে ইউজ করেনি, নতুন দেখেছে, তাই বলছে বাবার ব্রাশে ব্রাশ করবো। তুমি কি করছো মাম্মা, খেলতে বসেছো? আর ব্রাশ করে নাও। আচ্ছা আটটু, আচ্ছা ঠিক আছে, আমি গোপাল দাদাকে ঘুম থেকে তুলে আসি, তারপর তোমায় মুখ ধোয়াচ্ছি। না আর পেস্ট নেই, পেস্ট শেষ হয়ে গেছে মা।
জামা পরিয়ে দিয়েছে? আচ্ছা চলো আমরা এবার গোপাল দাদার ওখানটা হ্যাপি টুটু ডেকোরেশন করি। হ্যাঁ চলো। তো অন্যবারে আমরা একসঙ্গে বেরিয়ে জন্মাষ্টমীর জন্য কেনাকাটা করি, কিন্তু এবারে আমার জ্বরের কারণে আমি একদম বেরোতে পারিনি। তোর বাবাই সব বাজারহাট করেছে, এখন ও রান্না বান্না করছে। রান্না করে রান্না করতে ঢুকলেই আমার জ্বরটা বেড়ে যাচ্ছে। আর এখন ওর বাবা রান্না করছে, চলো তোমাদের গিয়ে দেখাই ও কী কী রান্না করছে। বাবা কী কী রান্না করছে এই দেখ। তো এখানে সকাল সকাল জন্মাষ্টমী বাজার সব এখানে ওর বাবা বার করে নিয়েছে। এখানে আমাদের রান্নার পর্ব চলছে, দুপুরের ভোগের পর্ব চলছে। তো মাঝে মধ্যে এমন আমাকে ঠান্ডা লাগছে, চাদর গায়ে দিতে হচ্ছে, কারণ মাম্মা ফ্যান ছাড়া থাকবে না। তো আমি চাদর নিয়ে ঘুরছি, যখন ঠান্ডা লাগছে তখন আমাকে গায়ে জড়াতে হচ্ছে। মানে এবারে এমন শরীর খারাপ, মানে আমি জন্মাষ্টমীর কোনো কাজে হাতই লাগাতে পারছি না। ওর বাবাই নারকেল নাড়ু থেকে শুরু করে সমস্ত কিছুটাই করছে। দেখা যাক দুপুরবেলার দিকে যদি ঠিক হই তাহলে রাতের জন্য রান্নাবান্নাগুলো করবো।
বাবার বালিশ?
বাবা বাড়ি
মামা বলো তো সে হাট্টি মাটিম টিম, বলো হাট্টি টিম তারা মাঠে পাড়ে ডিম তাদের, আস্তে আস্তে মা
তিন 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 আরা দে আগে বাবা
বলো, তাদের
কুকা আগা ওটা তিন আগা
খাঁড়া দুটো শিং তারা হাতি। উমা কাশি হচ্ছে, বাবা ঝাঁস তুলেছে, ফোড়ন দিয়েছে না?
আগা বাবা
বাবা কেন ফোড়ন দিয়েছো, ঝাঁস তুলেছো, তার কাশি হচ্ছে। আর উল্টা দিকে উঠেছে টাটুতে,
এই উল্টা দিকে টাটু চালা চলে।
মানে বাব আটটু আটটু ওয়ান্স মোর ওয়ান্স মোর। হাই দেখ উল্টো দিকে টাট্টু উঠছিস কেন? হাই দেখো, হাই দেখো রে, ওকে একটু আদর দাও।
একটু আদর করা,
নোনা
নো আদর, তাহলে আমি তোমাকে আদর করবো না, যাও। আদর আদর আদর, এই তো বসে আছি।
মামা বাবা সকাল থেকে সকাল থেকে আজকে গোপু দাদা জন্মদিনের জন্য রান্না বান্না করছে, বাবাকে আদর দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও বাবাকে। ওরে বাবালে, এখানে টাট্টু ঢুকবে কি করে? তুমি যাও ডাইনিং এ যাও, ডাইনিং এ অত বড় জায়গা আছে, যাও ওখানে যাও। এখানে বিছানার উপর তুমি, এখানে টাট্টু উঠবে না মামা, যাও ওখানে যাও। হ্যাঁ যাও যাও। হ্যাঁ নমো করো, নমো নমো করো, নম নম করো, হাত জোড়ো করে নম নম করো মা। তো গোপালকে সকালবেলাতে আমরা ভোগ দিয়েছি, আর দুপুরেও আমরা ভোগ দিলাম। আমরা সাধারণত বাড়িতে যেভাবে তিনবেলা ভোগ দিই সেই রকম তিনবেলাই ভোগ দিয়েছি। দুপুরে খিচুড়ি, বাঁধাকপি আর চাটনি, এটাই ভোগ দিয়েছি। আর শরীরটা এত খারাপ হয়ে গেছে, হঠাৎ করে জ্বরটা আবার বেড়ে যাচ্ছে, আর সেই জন্য ঠিক মতো ব্লগ করতে পারছি না। কিন্তু আমি এই জন্মাষ্টমীর মুহূর্তটা ক্যাপচার করে রাখতে চাই, সেই জন্য একটু ছোটো করে ব্লগ করছি এখন, আর সন্ধ্যেবেলা আবার ব্লগ করবো। <laughs>
এটা মুখে।
কেন গোপাল দাদাকে দাও, এদিকে উঠে আসো, এদিকে উঠে আসো, আসো এদিকে উঠে আসো, তুমি এখানে আসো। হ্যাঁ এখানে আসো, গোপাল দাদাকে দাও, গোপাল দাদাকে দাও।
রক্ত।
সবাইকে দেবো মা। হ্যাঁ, তো আমি তাড়াতাড়ি করে গোপাল পুজোটা সেরে নিলাম, কারণ শরীরটা মাঝে মধ্যে খারাপ হচ্ছে আবার ঠিক হচ্ছে, তো যাতে বেশি খারাপ না হয়ে যায় সেই জন্য সুস্থ থাকতে থাকতেই পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিলাম। এখন সবাইকে প্রসাদ দেব। আর এই যে গোপাল দাদাকে নমনম করেছো তুমি?
নম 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 নম।
হুম,
টাটা।
আচ্ছা। বাড়ি
বৌদি ঘরে আছে না নেই? নেই, কি বলছে?
হ্যাঁ আছে। এ মাম্মা, তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ? হ্যাঁ।
হ্যাঁ বৌদি কি বললো? এইটা ওদেরকে দিয়ে
আনন্দে নাচছে। ব্লগটা এখানে এন্ড করছি। আজকের ব্লগটা এতটুকুই ছিল। আর গোপাল সকলের মঙ্গল করুক।
এবং
বাহ বাহ, হ্যাঁ, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। টাটা, আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
এবং এটা পূজাকে দিয়ে।